আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন তালের খোমা নিয়ে। তো তালের খোমা এটা মানে তালের বিচি রাখার পর এই যে দেখেন এরকম একটা গেরা হয়, গেরা হওয়ার পর এটার ভিতরে খোমা হয়। তো এখন কাটবো, কেটে দেখবো এটার ভিতরে মানে খোমা হয়েছে কিনা আর কেমন <laughs> হয়েছে, এটা একটু কেটে খেয়ে দেখবো। তো এটা কাটার আগে আমি এই যে এইখানে আরেকটা খোমা আছে, এটাও কাটছি, এটা কেটে তারপর কিন্তু দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, তালের খোমা কাটা স্টার্ট করলাম। দেখতেই থাকো বন্ধুরা কেমন খোমা হয়েছে এটার ভিতরে, এটাই দেখবো। এই যে দেখো বন্ধুরা, এই যে এক এক করে দেখো এটার ভিতরে অনেক সুন্দর একটা খোমা হয়েছে, তালের খোমা যেটাকে বলে। এই যে দেখতে পাচ্ছ এটা হলো তালের খোমা, আর এই খোমাটা কিন্তু খাইতে খুবই অসাধারণ এবং মজা লাগে। তো এটা কিন্তু এখন খাওয়ার পালা, আমি কিন্তু কেটে নিয়েছি, একটু ময়লা পড়েছে, ময়লাটা ফালা এখন কিন্তু খাবো। আর এটা গ্রানটা কিন্তু অনেক সুন্দর। তো তাল কিন্তু তাল খাওয়ার পর, রস খাওয়ার পর কিন্তু তালের খোমাও খাওয়া যায়। তো তালের খোমাটা আসলে অনেক মজা হয়েছে, আর এটা একটু মিষ্টি মিষ্টি লাগে, আর খাইতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আরেকটা খোমা আছে, আমি ওই খোমাটাও কাটবো। তুমি দেখতে পাচ্ছ যেটা বেশি বড় গেরা আছে, এখন এই তালের খোমাটাও কাটবো, কেটে তারপর এটাও কিন্তু খাবো। এখন দেখাচ্ছি তোমাদেরকে এটার ভিতরে কতটা মানে সুন্দর একটা খোমা হয়েছে। এই দেখো, দেখছো? তো এটার ভিতরে হলো তালের খোমা, আর এটা কিন্তু সাদা অংশ। তো এই সাদা অংশ কিন্তু একদম সুপারির মতো খাওয়া যায় এই অংশটা। তো এখন কিন্তু বের করে নিচ্ছি। এই দেখো খুব সুন্দর এই তালের খোমাটা, আর খাইতেও কিন্তু বেশ অসাধারণ লাগে। আমি একটু খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। হুম, তো কে কে ছোটবেলায় এই তালের খোমাটা খাইতা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমার কাছে কিন্তু তালের খোমাটা খুবই ভালো লাগছে, খুবই অসাধারণ লাগছে। তো আবারও চলে আসবো তোমাদের সামনে নতুন। তো তালের খোমাটা দেখো, এই যে ভিতরে যে অংশটা আছে এটা কিন্তু আমরা ছোটবেলা কিন্তু এটা মানে এই যে এই চামড়াটা ছাড়াই তারপরে কিন্তু মানে এই চামড়াটার মধ্যে লাল একটা অংশ থাকে, এই অংশটা ফালায় তারপর কিন্তু কুটি কুটি করে তারপর কিন্তু চাবাই খাইতাম। আর অনেক সময় দেখা গেছে পান দিয়া চুন দিয়ে খাইতাম, খাওয়ার পর কিন্তু লাল হইতো। তো আমার তালের খোমা খাওয়ার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।